এখন আর ব্যাংকে লম্বা লাইন নয়। ইবিএল এক্সিকিউটিভ লোনে এখন আছে অনলাইনে আবেদন করার সুবিধা। মাত্র কয়েকটি ধাপেই আপনি পেতে পারেন দ্রুত পার্সোনাল লোন, যেখানে কোনো জামানত লাগে না। আর এই লোন নিয়ে আপনি মিটাতে পারবেন দৈনন্দিন জীবনের সকল প্রয়োজন। আজকের ভিডিওতে আমি এই লোনের সকল কিছু বিস্তারিতভাবে জানাবো এবং সরাসরি দেখাবো কিভাবে অনলাইনে আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে এ লোনের জন্য আবেদন করতে হয়। তাই চলুন শুরু করা যাক। ইবিএল এক্সিকিউটিভ লোন হলো একটি দ্রুত ও সহজ পার্সোনাল লোন সুবিধা, যেখানে কোনো সিকিউরিটি বা জামানত ছাড়াই আপনি পেতে পারেন 1 লক্ষ থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত লোন সুবিধা। লোন পরিশোধের সুযোগও বেশ সহজ। আপনি চাইলে 12 মাস থেকে 60 মাসের মধ্যে ইএমআই ভিত্তিক কিস্তিতে লোন পরিশোধ করতে পারবেন, যেখানে আপনার উপর কার্যকর হবে বাজারের সর্বনিম্ন ইন্টারেস্ট রেট। লোন পেতে লাগবে খুবই কম কাগজপত্র, একজন ব্যক্তিগত গ্রান্টর, ইনকাম প্রমাণ আর কিছু বেসিক ডকুমেন্টস। ইবিএল থেকে লোন পাওয়া যায় সবচেয়ে কম সময়ের মধ্যে। যোগ্যতা কি জানতে চান? আপনার বয়স যদি 22 থেকে 60 বছর হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। চাকুরিজীবী হলে অন্তত 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমান প্রতিষ্ঠানে অন্তত 6 মাস চাকরি করতে হবে। আর মাসিক ইনকাম যদি 20,000 থেকে 30,000 টাকার মধ্যে হয় তাহলে আপনি প্রস্তুত ইবিএল এক্সিকিউটিভ লোনের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আবেদন করবেন অনলাইনে? চলুন দেখে নেই ধাপে ধাপে। প্রথমে যান ইবিএল এর ওয়েবসাইটে, যার লিঙ্ক দেয়া আছে ডেসক্রিপশন বক্সে, যেখানে লোন মেনু থেকে এক্সিকিউটিভ লোন অপশনটিতে ক্লিক করুন। এরপর কুইক অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। এখন আপনার সামনে একটি নতুন উইন্ডো খুলবে। এখানে প্রথমেই সিলেক্ট করতে হবে আপনি কোন ব্রাঞ্চ থেকে লোন নিতে চান। এরপরে দিন এনআইডি অনুযায়ী আপনার সম্পূর্ণ নাম, এনআইডি বা পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, ইমেল ঠিকানা। এই ঘরটিতে আপনার পেশা এবং পরের ঘরটিতে আপনার মাসিক ইনকাম কোন রেঞ্জে পড়ে তা সিলেক্ট করুন। এই কোডটি পাশের ঘরে লিখে দিন। এরপর ছোট একটা টিকমার্ক দিন। এর মানে হলো ব্যাংকের একজন প্রতিনিধি আপনার সাথে ফোনে যোগাযোগ করতে পারবে আপনার লোন প্রসেস নিয়ে। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার ইবিএল এক্সিকিউটিভ লোন আবেদন সম্পূর্ণ হবে। ব্যাংকের প্রতিনিধি আপনাকে ফোনে যোগাযোগ করবে এবং আপনার লোন প্রসেসিং সম্পূর্ণ করবে। তাই আর অপেক্ষা কেন? এখনই অনলাইনে আবেদন করুন আর সহজেই পেয়ে যান ইবিএল এক্সিকিউটিভ লোন। দ্রুত, সহজ ও নির্ভরযোগ্য সেবা এখন আপনার হাতের নাগালেই।